আজকে রেকর্ডিং করছি তো বৃষ্টির মধ্যে রেকর্ডিং করছি, ঠিক আছে? এই রেকর্ডিংয়ের মধ্যে কিছুটা আওয়াজ হচ্ছে। আজ আমি তোমাদের দেখো গ্রাম্য পদ্ধতিতে মাংস রান্না। কড়াইতে তেল দিয়েছি, তেলটা যেই গরম হয়ে যাবে তার মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেবো জিরে। জিরে দেওয়ার পরে তারপরে দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ, ঠিক আছে? পেঁয়াজটাকে দেওয়ার পরে ভাজা করা যে লাল লাল হয়েছে, যে পেঁয়াজটা নরম হয়ে আসলো তারপরে দিয়েছি বেটে রাখা মশলা। এখানে দিয়েছি আদা, জিরে, তারপরে দিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা, তারপরে দিয়েছি রসুন। যে এই মশলাটা নরম হয়ে আসবে তারপরে দিয়ে দেবো আমি হলুদ। হলুদ দিয়ে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করেছি, তার মধ্যে আমি দিয়ে দেবো টমেটো। এবার টমেটো দেওয়ার পরে যে টমেটো নরম হয়ে আসবে তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে আমি মাংস। মাংস দেওয়ার পরে এক নাড়াচাড়া করার পরেই তারপরে দিয়েছি আমি লবণ। লবণ দিয়ে দেওয়ার পরে তারপরে দিয়ে দিয়েছি এখানে আমি কাটা আলু। কাটা আলুতে আমি এখানে কাঁচা আলুই দিয়েছি, ভাজা করে দিইনি। দিয়ে দেওয়ার পরে তারপরে দিয়ে দেবো হচ্ছে আমি শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োটা এখানে বেশ অনেকখানি দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এখানে আমি নাড়াচাড়া করেছি। এখানে মাংসটা না হলেও আধা ঘন্টার উপরে আমি কষিয়েছি মাংসটা, দেখেছো? কষানোর পরে কীরকম কালার হয়ে আসছে। তারপরে আমি পর্যাপ্ত পরিমাণ আমি দিয়ে দিয়েছি জল। প্লিজ তোমরা আমার এই চ্যানেলটির পাশে থেকো, তোমরা যদি না থাকো তাহলে হয়তো আমি এগোতে পারবো না। প্লিজ এটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক ও শেয়ার করে দিও। আর তারপরে দিয়েছি আমি হচ্ছে গরম মশলা। এখানে আমি বাড়িতে ভেজে রাখা গরম মশলাটাই দিয়েছি। এবার রান্না করে খেয়ে দেখো।